শাসক সবসময় চাইছে যে এটা চৌত্রিশ বছরের বাম আমলের অভিজ্ঞতা, বাম আমলের ঘটনাকে সামনে আনতে। বারবার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বেহালার যে সভা হয়েছে সেখানে বাম আমলে কি ধরনের অন্যায় হয়েছে, কি ধরনের অবিচার হয়েছে, কি অত্যাচার হয়েছে তাকে সামনে এনে বর্তমান RG Kar এর ঘটনাকে ঢাকবার চেষ্টা করছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। মানে শাসকের সেই পুরনো যে অবস্থান, আপনারা সতর্ক থাকুন। শাসক চাইছে আপনাদের এই আন্দোলনটাকে মানে জল ঢেলে দেবার জন্য এটা বাম আমলের চৌত্রিশ বছরের সাথে তুলনা করতে, যার জন্য অনিতা ধাওয়ানের মানে প্রায় আজ থেকে প্রায় বত্রিশ তেত্রিশ বা তারও আগের যে ঘটনা, সেই ঘটনাকে সামনে এনে বলবার চেষ্টা করছে ভাই RG Kar এর কি হয়েছে, বাম আমলের সব অন্যায় হয়েছে। আর বাম আমলে যদি অন্যায় হয় সেই কারণেই তো সরকার পরিবর্তন ঘটেছে। বাম আমলে ঘটেছে এইটা কোনো জাস্টিফিকেশন আপনি বলুন হতে পারে? RG Kar এর যে অন্যায়, অবিচার, অত্যাচার, এটা কোনো মতেই বাম আমলের ঘটনা দিয়ে ঢাকা যেতে পারে? অথচ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কুণাল ঘোষরা আজকে কি করলেন? বাম আমলের অন্যায়, অবিচার, অনিতা দেওয়ানের ঘটনাকে তুলে ধরে, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা তুলে ধরে আমাদেরকে বলবার চেষ্টা করছেন যে আসলে বাম আমলে অন্যায় হয়েছে, ফলে আমাদের আমলেও হতে পারে। এই তো গল্পটা। মানে মানে আজকের অন্যায়টাকে আপনারা জাস্টিফাই করতে চাইছেন, সেই কারণে এই আন্দোলনকে বামেদের সাথে তুলনা করবার চেষ্টা করছে, লাল হায়নার সাথে তুলনা করবার চেষ্টা করছে, বলবার চেষ্টা করেছে যে এই বামেরা এর মধ্যে যুক্ত আছে, এই আন্দোলন অ্যাজ if যেন বামেদের। কিন্তু আমি জানি কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত আপনারা যারা এই আন্দোলনে আজকে যুক্ত হয়েছেন, আপনাদের এই আন্দোলনের সাথে না কোনো রাজনীতির দলের সরাসরি সম্পর্ক আছে, না আপনারা কোনো রাজনৈতিক মানে মানে সরাসরি কোনো রাজনৈতিক দলের সদস্য। আপনারা পরিষ্কার যেভাবে শাসকরা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের পরিচালিত শাসন ব্যবস্থায় যেভাবে অন্যায়, অবিচার, অত্যাচার মহিলাদের প্রতি হচ্ছে, তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠেছেন এবং আপনাদের এই আন্দোলনটাকে বামা বামেদের সাথে যুক্ত করে দেখানোর চেষ্টা করা হয়েছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় খুব লাভ হয় যদি এটা বিজেপির আন্দোলন হিসেবে দেখানো যেতে পারে। তাহলে বিজেপির আন্দোলন হিসেবে যদি দেখিয়ে দিতে পারি, তাহলে প্রথমেই এই আন্দোলন থেকে সংখ্যালঘু মুসলমানদেরকে সরিয়ে দিতে পারবো, অর্থাৎ সংখ্যালঘু মানুষদেরকে সরিয়ে দেওয়া অনেক সহজ হবে। ফলে এতদিন পর্যন্ত কি হয়েছে, যে যত আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলোকে সংখ্যালঘুদেরকে সরিয়ে দেবার জন্য B J P B J P B J P B J P, Trinamool B J P, Trinamool B J P, মানে যে কোনো একটা অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সঙ্গে সঙ্গে বিজেপিকে সামনে এনে সংখ্যালঘুদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু এই RG Kar এর ঘটনায় আপনারা যেভাবে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছেন, এই প্রতিবাদ আন্দোলন কিন্তু ভাঙার চেষ্টা করা হচ্ছে। এই সমাজের যে আন্দোলন, এই আন্দোলনকে বামেদের সাথে যুক্ত করে, বিজেপির সাথে যুক্ত করে এটাকে কিন্তু ভাঙার চেষ্টা করা হচ্ছে।
ফলে আপনারা বুঝতে পারছেন যে শাসক দল কিন্তু চাইছে যে এটাকে মানে সিপিএম এর সাথে যুক্ত করে, বামেদের সাথে যুক্ত করে, বিজেপির সাথে যুক্ত করে আন্দোলনটা, আপনাদের আন্দোলন, প্রতিবাদী আন্দোলনটাকে হেয় করবার। ফলে আপনারা খুব সচেতন থাকুন। আপনাদের একটা বড় দায়িত্ব হলো যে যে কোনোভাবে এই শাসক দলের যে রাজনীতিটা, এটাকে বোঝা কিন্তু খুব জরুরি। ফলে আপনাদের কিন্তু প্রতিনিয়ত সতর্ক থাকতে হবে নাগরিক জীবনের এই আন্দোলন যাতে না থেমে যায়। কারণ এটা কেবলমাত্র আপনার আমার আন্দোলন নয়, এটা কেবল বিশ্লেষণ নয়, এটা আপনার আমার ভবিষ্যতের প্রশ্ন, এটা আপনার আমার ছেলে মেয়ের ভবিষ্যতের প্রশ্ন। আমরা যদি সত্যি নাগরিক জীবন থেকে গণ মানে গণ আন্দোলন গড়ে তুলতে পারি, তবেই একমাত্র শাসক কিছুটা হয়তো সবক শিখতে পারে, শাসক সবক শিখতে পারে। কারণ আজকে আমি দেখেছি যে কায়দায় শাসক এই বক্তব্যগুলো রাখছে, তারা এই গণ আন্দোলনটাকে, নাগরিক জীবনের এই আন্দোলনটাকে, প্রতিবাদ আন্দোলনটাকে তারা কার্যত রাজনৈতিক রাজনৈতিক ভাষা দিয়ে, অতীতের মতন রাজনীতি দিয়ে এটাকে আটকাতে চাইছেন। যে সতর্ক যদি না হওয়া যায় তাহলে আর পাঁচটা আন্দোলনের মতন এই আন্দোলন, এই গণ আন্দোলনটা কিন্তু নয়। এই আন্দোলনটা নাগরিকদের শক্তির আন্দোলন। এই আন্দোলনটা ভারতবর্ষের মানে একেবারে অন্যতম একটা আন্দোলন। এই আন্দোলনকে যদি আপনাকে ধরে রাখতে হয় তাহলে মানে দলীয় পতাকার বাইরে গিয়ে এবং অবশ্যই শাসক দলের প্রতিটি বক্তব্যকে ভালো করে অনুধাবন করে আপনাকে কিন্তু মানে এগোতে হবে। নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এই আন্দোলনকে আন্দোলনকে নানাভাবে দমন পীড়ন করে বা নানা বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু বিপদগামী করতে পারে। সাবধান বন্ধু, সাবধান বন্ধু।